আসসালামু আলাইকুম গাইস, আজকে বিপ্লব ভাই আমাদের দামার দাওয়াত দিছে যে পিঠা বানাইবো ব্রেকফাস্টের নাস্তার, কিন্তু আমি সকালবেলা উঠতে পারি নাই, তাই আমার জন্য সে আবার বানাইতেছে। এখন দুপুরে খাবার সময় ভাত না খাইয়া টাকা বাঁচানোর জন্য তার ওখানে দাওয়াত খেয়ে আসবো, ঠিক আছে? তো চলুন যাচ্ছি। ও যাওয়ার আগে কি নিতে হবে? মানি ব্যাগ নিতে হবে, মোবাইলটার সাথে নিলামই, ঠিক আছে? তো এখন যাচ্ছি, মনে করেন তার বাসায় যাব, পিঠার দাওয়াত খাবো, সে পিঠার দাওয়াত দিবে আমাকে। জাস্ট অপেক্ষায় থাকুন, দরজাটা লক করে নিই। অবশ্যই পাসওয়ার্ডের লক তো আছে আমার এখানে, পাসওয়ার্ডের লক দেওয়া আছে। ও আরেকটা, আমি তো জানালাই বন্ধ করি নাই, যদি মাগার বৃষ্টি আসে তাহলে তো আমার সব অ্যাক্সেসরি সব মনে করেন এগুলো পানিতে ধুইবা, হাতেও মানে সাঁতার কাটবো, এটা তো আমার বন্ধ করতে হবে, ঠিক না? তারপর না যাব। আর বিপ্লবের বাসাটা হচ্ছে ওই যে নিচে বিল্ডিংয়ে দেখা যায়, ওই যে নিচে বিল্ডিংটা, ওই যে নিচে, ওই যে ওইটা, আমি দিতে যাব। সে গরিব মানুষ, নিচু তলায় থাকে, আমি তো বড়লোক মানুষ, তাই উচ্চ তলায় থাকি। এটা হচ্ছে আমার ঘরের দরজা, এটাকে আমি লক করে রাখি। ওকে ওকে দিলাম লক করে, এখন সমস্যা নেই। তো চলুন এখন যাচ্ছি। ওকে তো রেডি, চলে যাচ্ছি বিপ্লবের বাসায় দাওয়াত খাইতে। এখানে আরও একটা লক, কিন্তু এই লকটা ঠেলা দিলে খুলে যায়, মানে কি জানেই না, যদি জানতো তাহলে চোরের বন্যা বয়ে যেত, যে চোর কি জানে। তো এখন যাচ্ছি আমরা, প্রথমে যাব দোকানে, কারণ সে বলছিল যে তার বাসায় নাকি পানি নাই, আগে এক বোতল পানি কিনতে হবে, তারপর তার বাসায় গিয়ে খেতে হবে। তো প্রথম পানি কিনতে হবে, পানি কেনার জন্য প্রথমে যাচ্ছি। ওকে লিফট প্রেস করলাম, লিফট আসতেছে, তবে কোন লিফটটা আসবে শব্দ পাওয়া যাচ্ছে, মেবি কোনটা আসে, এটা আসবে নাকি এটা আসবে, কোনটা সঠিক জানি না, দেখতে হবে। হ্যাঁ আপনার তো ওকে লিফট থেকে নেমে এখন যাচ্ছি, কিন্তু বাইরে এতটাই রোদ যে মনে হয় না যে রোদের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতাম। তারপরও যাচ্ছি, অনেক কেয়ার করা, সে যেহেতু দাওয়াত দিছে যেতে তো হবেই, হয়তো দুইটা তিনটা বেশি খামু নয়তো কম খামু, কিন্তু তারপরও বাসায় গিয়ে তার যে দাওয়াত দিছে এটা উসুল করতে হবে। দাওয়াত কে লেগে দিলি আমারে, মানে খাইয়া উসুল করে দিব, দাওয়াত কে লেগে দিল, যাতে আর ভবিষ্যতে দাওয়াত আমার না দেয়। তো এখন যেতেছি পানি কিনতে, আগে পানি কিনে এলো, এরপরে মনে করেন খাওয়া। ওরে বাপরে রোদ তো সেই রোদের বাইরে, গাড়ি গুড়ি দুনিয়ার গাড়ি অভাব নাই, এখানে গাড়ি জমে রয়েছে, অনেক রোদ। এই বিল্ডিংয়ের অনেক উপরতলা থেকে নামলাম, নেমে এই যে এখন এদিক দিয়ে যাব, কিন্তু কথা হচ্ছে আগে যেতে হবে বাংলা দোকানে পানি কিনতে হবে, পানি কেনার পরে যাব। তো চলুন আগে পানি কিনে আসি, মনে হয় গাড়িটা ঘুরাবে না কেন থামছি, এটা আমার জন্য অপেক্ষা করছে, আমি গেলে তারপরে গাড়িটা ঘুরাবে। হ্যাঁ কইছি না, ওকে।
তার সবচেয়ে আরেকটা আকর্ষণীয় বিষয় হচ্ছে যে এই যে এই জায়গাটার ভিতরে সবসময় কবুতর জমে থাকে। এই যে কবুতর এখানে সবসময় থাকে, তারা মনে করেন খাবার টাবার দেয় মানুষ, তাই মানুষের খাবার টাবার দেখে খায়। আর কবুতর কাঁপতেছে গেলে কবুতর একটু ভিডিও করে লই। ওই দেখো এখানে এই কবুতরের খাবার কেউ যদি কিনে কিনে দেয় তাহলে এখানে তারা ভিড় জমায় খাবারের জন্য। তখন পানি কিনবো, কথা হচ্ছে পানির বোতল কই, এখানে মনে হয় নাই পানি। পানি কিনতে আসছি, পানি কিনে লয়ে গে 2 রিঙ্গিত, শুধু 2 টাকা দিতে হবে, ব্যাস 2 টাকা দিয়ে নিই। Thank you. পানি নিলাম 2 রিঙ্গিতের। এখন যাবো আরেক রাস্তা দিয়ে যাবো। ওকে, তো আমাদের মিশন কমপ্লিট, পানি কেনার মিশন কমপ্লিট। এখন হচ্ছে যে যাব বিপ্লবের বাসায়। পানি তো কিনলাম, তো এখন বিপ্লবের বাসায় যাই। এ রোদে পুড়ে যাইতেছি। ওর বাসায় যেহেতু ওই বড়া না পিঠা বানাইবো, পিঠা বানানোর দাওয়াত দিছে আমারে, দাওয়াত তো দিছে খামু। তবে আসলে এই যে আমরা দেশে দাওয়াতটা দিছে এটা ভালো লাগলো, কারণ এগুলা কিন্তু বানাইতে পারে না সবাই, কিন্তু সে কিন্তু বানাইতে পারে। সে কিন্তু অনেক সুস্বাদু রান্না করতে পারে এবং তার সুস্বাদু রান্নার ক্ষেত্রে আমি খাইছি 2 দিন, সে আমাকে দাওয়াত দিছে, তাই যাইতেছি। এখন যাবো যে চিপা গলি দিয়ে যাবো, হিসাবটা বুঝছেন নি? মানে শর্টকাট রাস্তা আছে না, এগুলো অবলম্বন করবো, রোদে পুইরা যাইতে পারবো না। এই শর্টকাট রাস্তা আছে একটা, শর্টকাট রাস্তা এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে যাইতেছি শর্টকাট রাস্তা দিয়ে। ওকে, তার কিছু কথা বলি যে সময়ের স্বল্পতার কারণে কিন্তু আমরা তো মালয়েশিয়া আছি, আমাদের এতটা সময় হয় না। যারা মালয়েশিয়া আসতে চান নতুন, তাদের জন্য ভালো কিছু কথা পরবর্তী ভিডিওতে আপলোড করব এবং কোন কোন জায়গায় আপনারা ছুটির দিনে ঘুরতে যেতে পারেন। ধরেন কাজ শেষ, কাজ নাই, সেই দিন আপনারা বন্ধু বান্ধব মিলে সবাই ঘুরতে যাবেন ছুটির দিনে, সেসব জায়গাগুলো আমি কিন্তু শর্টকাট তুলে ধরবো, কীভাবে যেতে হয়, কি কি আছে এর ভিতরে, কোন জায়গায় টাকা খরচ করা লাগে, কোন জায়গায় ফ্রিতে যাওয়া যায়। তো বেশিরভাগ কিন্তু ফ্রিতেই, আপনার টাকা তো খরচ করা লাগে না, বুঝছেন? ফ্রিতে যেতে পারবেন, সমস্যা নাই। তো যাচ্ছি যেহেতু, এখন বিপ্লবের বাড়িটা আগে দেখাবো আপনাদের। আমি কোন সাইডে পড়ছি, আমি আসলে শর্টকাট নিতে যাইয়া বেশি আগে আয় পড়ছি, হিসাব বুঝছেন নি? আসেন, মানে ওর বাড়ি ছাড়াই গেছি আমি, কারণ অতি চালাকের গলায় ধরে হিসাব পেয়েছি এটা, এই যে চিপা চাপা গুলিতে দিতেছে। ওর বাড়িটা পাইলেছি, এই তার বাড়ি দেখেন, দেখছেন নি? এই জায়গায় তার বাড়ি, এই পাড়ায় এই জায়গায় থাকে। তখন এই জায়গায় তারা গিয়ে অ্যাটাক দেবে। কোন দিক দিয়ে যায়, ডান না বামে?
দুইটা রাস্তা, এটা দিয়ে যায়। একদিন রাত্রে আমিও সাইকেলে গেছিলাম, তারপরে মনে করেন রাস্তাটা ভুলে গেছি গিয়া। তারপর আমি কিন্তু এই যে এই রাস্তাটা নিয়েছিলাম যে ওঠার জন্য, সাইকেলে বললো না বাম পাশে, ওই পাড়ার কথা শুনে আবার নিচে নেমেছি, নিচে নেমে আবার পরে উঠতেছি। তখন যাইতেছি, ওর বাসা অনেক তালা, প্রায় 4 তলা হইবে। তার বাসা এখানে 3 তলায়। আর এখানে অনেক চমৎকার আপনার ওই যে দূরে দেখা যায় দেখেন, এটা হচ্ছে আপনার হাংতুয়া মসজিদ। মসজিদটা খুবই চমৎকার, অনেক সুন্দর, অনেক বড় মসজিদ। আর ওই পাশে আপনার টাইমস স্কোয়ার, ওই দেখেন কোনাতে বিল্ডিংটা দেখা যাচ্ছে, টাইমস স্কোয়ার। বাংলাদেশ থেকে যারা অনেকে ঘুরতে আসে, আপনার ব্যবসায়ী হোক নামি দামি লোক হোক, তারা কিন্তু টাইমস স্কোয়ারে উঠে আসে। এই যে এটা শহরের পাশেই, একদম শহরে, মেন শহরে। এই সেই বড়া না পিঠা বলে, এটা খেতে কিন্তু খুব মজা, বুঝতেই পারছেন। এবং এর পাশে আছে আপনার এই মাছের ঝোল আছে। এরপরে ভাত খাবো, অবশ্য ভাতও আনছে, বাটা রাখেন এখানে, দেখি দেখেন ভাতও দেখেন। আমরা কিন্তু যে কুকারে ভাত রান্না করি, এটা কিন্তু ঠিয়া পানি ওই যে মার আছে না, মার কিন্তু পরে মানে ফেলে দিতে হয় না, এটা আমরা মার সহকারে দিলে অটোমেটিক ইলেকট্রিকে হয়ে যায়, ভাত হয়ে যায়। আপনারা জানেন রাইস কুকার সম্পর্কে বলতে হবে না নতুন করে। তো এটা এখন খাবো, খাইয়ে দেখি কেমন লাগে।
হ্যাঁ রে, বন্ধ করেন আল্লাহ, কি কি লাইভ আমি কালকে।
তো এই যে বড়া টরা তো দেখলেন, এখন খামো, খাইয়ে দেখি টেস্ট কেমন আছে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এটা বানাইছেন কি দিয়ে? এক মিনিট, কি কি আছে ভিতরে? এর ভিতরে আছে কি কি?
তেল কম দিও নাকি?
কি কি আছে ভিতরে?
শাক শাক
শাক, এটা কি পরে এগুলো কি বেসন নাকি ডাল?
গুড়ি ডাল।
ও আচ্ছা, সবজি, চালের গুঁড়ি, ডাল এগুলো দিয়ে বানানো হয়েছে। এগুলো বড়টা খুবই মজা, সুস্বাদু। খাই দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও,
কেমন
মানে উট্টু খাই ট্রাই টেস্ট করুন জানো, পুরো খাই লই কারণ
বলো না বলা।
হ্যাঁ ভালোই তো, সুস্বাদু আছে। মানে চালের গুঁড়া, পরে একটু ডালের গুঁড়া দিবেন, পরে সবজি যাবতীয় যা সবজি আছে দিয়ে, আপনার পরে যদি যারা মরিচ খান কাঁচামরিচ ফাঁকি করে দিবেন। তারপর মনে করেন যে একটু পেঁয়াজ দিলেন, পেঁয়াজ না দিলে হয় না, তাহলে ছেড়ে দিলেন হয়ে গেল গা। বড়া রমজান মাসে সবচেয়ে উপকার এই বড়াটা খুব টেস্ট।
মানে।
বড়া খাওয়া শেষ হইলে ভাত খামো, বুঝছেন? তো আবার রেখে দিই, খাইলে খাওয়ার পরে আবার যামু, ওই যে আবার পরে উঠামো, ঠিক আছে?